তো আমাদের কুম্ভ মেলার জার্নি এটা আজকেই শেষ। তো আমরা যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম পূর্ণ স্নান, ভীষণ মন খারাপ করছিল, আবার ভালোও লাগছিল যে এত কোটি কোটি মানুষের মধ্যে মহাকুম্ভর যে স্নান সেটা আমরাও করতে পেরেছি, আমরা অনেক ভাগ্যবান। তো নতুন ব্লগ যেটা হবে সেটা হচ্ছে আমরা যাব কালকে Ram মন্দিরে, অযোধ্যা Ram মন্দির দেখতে যাবো, যেহেতু কাছেই, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করবো, লাস্ট অবধি থাকো। তো কুম্ভ ভ্রমণের সব কিছুই পার্ট পার্ট করে দেওয়া আছে, তোমরা প্রতিটা ভিডিও দেখে নিও।
এটা একদম নতুন ধরনের একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কচুর মতো অনেকটা দেখতে, এত বড় বড় এইভাবে কাটছে।
आइए, राम जी का फल है कंदमूल।
নাম কাঙ্গল বলছে।
आइए, भगवान का प्रसाद है कंदमूल।
कहाँ से आता है ये फल? कहाँ से लाते हैं भैया ये?
चित्रकूट से आता है, जंगल से।
चित्रकूट से आता है ये फल। माटी का नीचे का है क्या ये?
जमीन के अंदर होता है, जैसे गाजर मूली होता है ऐसे होता है।
কচুর মতো, কচু কচু
कंदमूल खाइए, कंदमूल खा लो, राम जी का प्रसाद कंदमूल।
এটা দেখতেই পাচ্ছ কাটছে, এটা কান্দমূল বলছে।
ও আমরা যা নিলাম ওটা 20 টাকা।
হুম হুম মিষ্টি লাগছে খেতে, মিষ্টি যে আলুটা হয়, মিষ্টি আলু, সেই মিষ্টি আলুর মতো খেতে অনেকটা। প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই কাঁপছি আমি।
কুম্ভ মেলার যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে এমনি সুন্দর সুন্দর অনেকগুলো মন্দির আছে। এটা যেমন ছিল শিবজির মন্দির। তো আমাদের সময় হয়ে ওঠেনি, ওই জন্য আমরা অত ঘুরিনি, কারণ আমাদের আবার রিটার্ন যেতে হবে। তো আমরা এখন Ram মন্দিরের দিকে রওনা দেবো, এখন গিয়ে ঘুমিয়ে নেবো একটু।
রাত 1:30, আমরা হোটেল ছেড়ে দিয়েছি, কুম্ভ মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। আমাদের নেক্সট যেটা আছে আমরা যাব Ram মন্দির দেখতে। তো আমাদের প্ল্যান হচ্ছে এখন আমরা <coughs> Ram মন্দিরের যে ট্রেন, সেই ট্রেনটা আছে ভোরবেলা আর কি, 5টার সময়, 5:30টার সময়, pryagraj জংশন থেকে, 6:30 না 5:30, তুই বলতেছিস। তো pryagraj জংশন যে আছে সেখান থেকে, তো আমরা ওই জন্য রাত 1টার সময় ট্রেন মানে হোটেল ছেড়ে দিলাম। আমরা এখন যাব ইসে স্টেশনেই থাকবো, আর ভোরবেলা ওই ট্রেনটা ধরে সোজা চলে যাব কোথায়, ayodhha যে Ram মন্দির দেখতে যাব। তো Ram মন্দিরের যে এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য এই ব্লগটা। তো দেখা হচ্ছে নেক্সট Ram মন্দিরে।
তো আমার একটু ভুল হয়েছে, ট্রেনটা 6:30টায় ছিল, আমি তখন বললাম 5:30টায়, তো না ওটা 6:30টায়, ও রাহুলই ঠিক বলেছিল। তো আমরা সারা রাত এখানেই শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমাদের মতো আরও অনেক লোক যারা অযোধ্যা যাবে তারা এখানেই শুয়েছিল। তো আমরা এখান থেকে সকালবেলা উঠে এখন ট্রেন টাইম যেহেতু হয়ে গেছে, আমরা চলে যাবো স্টেশনে। তো বলে রাখবো, তোমাদের ট্রেন যেটা আছে, যারা অযোধ্যায় ট্রেনে যেতে চাও, স্পেশাল মেনু যে লোকাল ট্রেনগুলো সেগুলো দেওয়া হয়েছে, সেই ট্রেনগুলো তোমরা পাবে 8 নম্বর প্ল্যাটফর্ম আর 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ওই জন্য আমি আমার কম্বলটা পুরো মাথায় জড়িয়ে নিয়েছিলাম যে এত ভোরবেলা উঠেছি, এত ঠান্ডা, খুব ঠান্ডা লাগছিলো। তো আমাদের যে ট্রেন সেটা দেখলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তো আমরা উঠে জাস্ট সিটটা নিয়ে নিয়েছি। আর ওই ভোরবেলায় দেখতে পাচ্ছ কী পরিমাণ হিউজ পরিমাণ ভিড়, ট্রেন ভর্তি ভিড়, একদম 6:30 এটা ছাড়বে। তো দুটো ট্রেন আছে, দুটো ট্রেনের মধ্যে দুটোই 6:30টায় ছাড়বে, কিন্তু একটা অনেকটা ঘুরে যাবে, সেটা হচ্ছে খুব লেট করে যাবে, আর একটা ডাইরেক্ট অযোধ্যা যাবে যেটা 4 ঘন্টায় পৌঁছে যাবে। তো তোমরা সেটা ভালো করে দেখে নিও, 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেটা ছাড়বে সেটাই আর কি আগে যাবে।
ভয়ঙ্কর ভিড় দেখতেই পাচ্ছ। আমরা লোকাল ট্রেন যে স্পেশাল ট্রেনগুলো দিয়েছে সে হচ্ছে লোকাল ট্রেন। তো এই লোকাল ট্রেন হলে এর মধ্যে বাথরুম আছে, কিন্তু এত ভিড়, এত ক্রাউড আর কি, কোথায় কোথায় লোক বসে আছে দেখলেই বুঝতে পারবে যে কোথায় কোথায় লোক বসে আছে। তো এইভাবেই যেতে হচ্ছে। আর ট্রেন যেহেতু স্পেশাল ট্রেন দিয়েছে, প্রচুর লেট করছে রাস্তায়, অলরেডি 1 ঘন্টার উপরে এখানে লেট হয়ে আছে। তো দেখা যাক আমরা কখন পৌঁছাই Ram mandir এ। আমরা ঢুকলাম অযোধ্যা ক্যান্টনমেন্টে, এরপর অযোধ্যা ধাম জংশন। গাড়ি অনেক লেট করে করে এখানে ঢুকেছে, লেট করে করে ট্রেনটা থামিয়ে থামিয়ে আসে, যেহেতু বহুত স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে ওই জন্য আর কি লেট হচ্ছে, কিছু করার নেই। তো আমরা এখন ঢুকে গেছি অযোধ্যা যে ক্যান্টনমেন্ট আছে এটাতে, তো এখানে ট্রেন দাঁড়াবে বোধহয়। আর এরপরে যে আছে অযোধ্যা ধাম মেন যেটা জাংশন, সেখানে যাব। তারপর ওইখান থেকে দেখলাম 1.1 কিলোমিটার আর কি যে Ram mandir আছে সেখানে আমরা যাব। তার আগে ফ্রেশ হয়ে নেব, কারণ এরকম জার্নি করে সেই সারা রাত বাইরে থেকে জার্নি করে এখন একটু অসুস্থ হয়ে গেছি। আর ট্রেনে এত জ্যাম ছিল যে একটা দোকানও উঠতে পারিনি, একটা চায়ের দোকান, আমরা এখন একটা চাও খাইনি। 12টা বাজতে চলছে। তো গিয়ে দেখি যে কিভাবে কি ফ্রেশ হতে পারি, কোথায় কি সব আপডেট দেবো তোমাদের।
তো গাইজ ফাইনালি আমরা অযোধ্যা স্টেশনে নেমে গেছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, মানে নামতে যত ভিড় ছিল তার থেকে ওঠাতে ভিড় ছিল। তার মানে কুম্ভতে যারা ঘুরতে আসে তারা সবাই অযোধ্যাতে চলে আসে। অযোধ্যা থেকে ভাবে যে তারা ট্রেন হয়তো মানে ফাঁকা পাবে, কিন্তু কোনো ট্রেন ফাঁকা পাওয়ার কোনো রকম আশা নেই, প্রচণ্ড ভিড়। তো যারা একমাত্র মানে কষ্ট করার মতো মানে শক্তি থাকবে তারাই একমাত্র এসো। তাছাড়া এই টাইমে Ram মন্দিরটাকে অ্যাভয়েড করে দিও, Ram mandir তোমরা পরে এসো, মানে ফাঁকা টাইমে হয়তো ভালো থাকবে, কিন্তু এই টাইমে এত ভিড় ছিল ভয়ঙ্কর যে কি বলবো। দেখতে
যেহেতু অযোধ্যা এসেছি তো রামের নাম দিয়েই ব্লগ শুরু হবে, সেটা কোনো কথাই না। তো আমরা দেখতেই পাচ্ছ ওই যে পেছনে অযোধ্যা বোর্ড, অযোধ্যা এখন যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মে চলে এসেছি। এই লোকাল ট্রেন দিয়েছিল, স্পেশাল লোকাল ট্রেন দিয়েছিল, যেটাতে আমরা আসলাম কুম্ভ থেকে। তো কুম্ভতে যত লোক আসছে তার মধ্যে ম্যাক্সিমাম লোক তারা Ram মন্দিরেও চলে এসেছে।
আমরা দেখলেই যে অযোধ্যা যে প্ল্যাটফর্ম সেখানে নেমেছি, তো ওরা সবাই একটু বাথরুমে গেল। তো আমরা এখান থেকে যাব। প্রথমে একটা নদী আছে বললো এখানে কাছাকাছি 3 কিলোমিটারের মধ্যে একটা নদী আছে। তো আমরা যেহেতু স্নান করব, তো আমরা এখন এখান থেকে কোনো একটা অটো নিয়ে চলে যাবো সেই নদীতে। নদীতে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তারপরে যাব মন্দিরের দিকে। কারণ কালকে রাত 1টা থেকে আমরা জেগে আছি, ওই প্ল্যাটফর্মেই ছিলাম, মহাকুম্ভ যে pryagraj যে প্ল্যাটফর্ম সেখানে ছিলাম। সেখান থেকে আমরা চলে এসেছি এখন বিশেষ অযোধ্যা ধাম যে প্ল্যাটফর্ম আছে সেখানে সবে এসে ট্রেনে নামলাম। ট্রেন 2 ঘন্টা লেট, আগেও বলেছি। তো আমরা এখন এখান থেকে চলে যাবো, সেখানে অটো নিয়ে স্নান করব। স্নান করার পরেই তারপরে আবার যাব মন্দিরে। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেষ করবো আর কি। তো পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো যে Ram mandir এ কি কি দেখা যায় আর Ram mandir এর বর্তমান সিচুয়েশন কি আছে। মানে যেহেতু কুম্ভ চলছে কত লোক আসছে, আমরা ট্রেনে জায়গা পাচ্ছিলাম না যে এত লোক। আর এই ট্রেনটা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখতেই পেলে যে কত ভিড়। তো তোমাদের জানাবো তোমরা এই টাইমে আসলে ঠিক হবে না ঠিক হবে না আর কি।
তো অযোধ্যা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে Ram মন্দিরটা বেশি দূর না, মাত্র 1 কিলোমিটার। তো তোমরা হেঁটেই চলে যেতে পারবে। আর যেহেতু এই টাইমে খুব ভিড় ছিল তাই জন্য কোনো অটো বা কোনো ধরনের কিছু চলছিল না। তো জাংশন থেকে বেরিয়ে তোমরা সামনে থেকে কাউকে জিজ্ঞাসা করে নেবে যে Ram mandir কোন দিকে, মাত্র 1 কিলোমিটার।
স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা খাবারের দোকান দেখলাম, সেই খাবার খাবো। এখানে কিছুটা ভাত আর 6টা পুরি আর তরকারি সবজি দেয়, সেটা হচ্ছে দাম 50 টাকা করে নিচ্ছে। তো যেহেতু খিদে পেয়েছে, কালকে রাত থেকে ঠিকঠাক করে খাওয়া হয়নি, খাওয়া হয়েছে মানে ইচ্ছে হয়নি, এমন এমন খাবার ছিল। তো ওই জন্য আমরা এখন যে খাবারটা আছে সেটা কিছু টাকা খেয়ে নিই, খেয়ে একটু রিলিফ হই, তারপরে যাবো আগে শ্রীরামের দর্শন করতে। হালকা না ভারী করে খাবার খেয়ে নিয়েছি। খাবার খাওয়ার পরে এখন যাব আমরা একটু স্নান করতে কোনো নদীর দিকে। কিন্তু দেখতেই পাচ্ছ কুম্ভ মেলায় যে ভিড় ছিল তার থেকে এখানে বোধহয় আরো বেশি ভিড় Ram মন্দিরে। মানে যারা কুম্ভ মেলা দেখতে আসছে তারা এসে এই জায়গাটাতে Ram মন্দিরও দেখতে চলে এসছে। তো এখানেও হিউজ পরিমাণ, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরাও দেখি কোথায় যাই এখন। আগে স্নানটা করে আসি নদী থেকে, তারপর তোমাদের সঙ্গে Ram মন্দিরের ভিডিও শেয়ার করছি।
এই ভিডিওটার রাম মন্দিরের সামনে আওয়াজগুলো তোমরা বন্ধুরা শুনেই বুঝতে পারছো যে অ্যানাউন্সমেন্ট কিসের হচ্ছে। এইখানে এসে হিউজ পরিমাণ লোক সব হারিয়ে যাচ্ছে রাম মন্দিরের কাছে এসে, মানে এত ভিড়। অযোধ্যার যত লোক আছে, কুম্ভর যত লোক আছে, সব কুম্ভ মেলা থেকে অযোধ্যার Ram mandir দেখতে চলে আসে। তো এখানে এত ভিড় যে লোক হারিয়ে যাচ্ছে, পার সেকেন্ড কেউ না কেউ এখানে এসে অ্যানাউন্স করছে যে তারা যেন ফিরে আসে। আর এখানে এসে দেখলাম ভীষণ ভালো, মানে যেখানে সেখানে প্রচুর বাঁদর ছিল, সেটা দেখে ভালো লাগছিলো। তো এখানে একটা পার্ক আছে, আমরা এখানে বসে গেলাম। মানে 3-4 কিলোমিটার আমাদের হাঁটতে হচ্ছে যে মানে নদী আছে সেই নদীতে যাওয়ার জন্য। তো এখানে এই যে স্ট্যাচুটা, এটা আমরা টিভিতেই দেখেছিলাম এটাকে অন্য ভিডিওতে, তো ভালো লাগলো। তো ফাইনালি আমরা যেখানে চলে এসেছি দেখতেই পাচ্ছ যে ঘাট, স্নানের ঘাট, সেই স্নানের ঘাটের কাছে চলে এসেছি। এখানে অনেক লোক স্নান করছে, কিন্তু এই ঘাটটা বানা
কুম্ভ মেলার সময় আসতে চাইছো এখানে Ram mandir দেখতে, Ram mandir দর্শন করতে, আমার হিসাবে এই টাইমে এখানে না আসাই ভালো, কারণ এখানে কি পরিমাণ ভিড় তোমরা মানে ভাবতে পারবে না। তোমরা হচ্ছে কুম্ভ মেলা কন্ট্রোল করে নেবে, কিন্তু এখানে কন্ট্রোল করার টাফ আছে এখন। তো পারলে এই টাইমটা অ্যাভয়েড করো, পরে ফাঁকা টাইমে এসে Ram mandir ভালো করে ঘুরে যেও। এবার যেটা তোমরা ভালো বলছো। জয় শ্রীরাম।
তো এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটটা বানানো হয়েছে স্পেশাল করে স্নান করার জন্য। এখানে কোনো রিস্ক নেই, এটা যে ডাইরেক্ট নদী সেটা না, এটা বানানো হয়েছে এক্সট্রা করে। আর ভীষণ সুন্দর করে ঘাট করা হয়েছে এখানে। কিন্তু যে নদী, অরিজিনাল নদী যেটা আছে, এটা পার করেই সেখানে যেতে হবে। তো আমরা অরিজিনাল নদীতেই স্নান করতে যাব। কিন্তু এখানে লোকেশনটা জাস্ট তোমাদের মন জুড়িয়ে যাবে, এত।
কিন্তু যাই বলুন তা বলুন, এখানে কিন্তু ঘাট বানিয়েছে, ও না সেরা সেরা বানিয়েছে ঘাট। কিন্তু রাম মন্দিরে আমরা যেভাবে ঘুরতে এসেছি কুম্ভ মেলা থেকে, এরমভাবে ঘুরতে আসা মানে বোকামি হবে। এখানে টাইম নিয়ে আসতে হবে, 3-4 দিন থেকে এক্সপ্লোর করতে হবে। এখানে এত দেখার জিনিস আছে, এত দারুণ জিনিস আছে, সবাই যেহেতু দূর থেকে এসে অল্প টাইমের মধ্যে চলে যায়। তো আমি একবার স্টে করবো এখানে এসে 3-4 দিন, এসে পুরো জায়গাটা এক্সপ্লোর করবো একবার। জাস্ট দারুণ করেছে, দারুণ।
তো গাইজ ফাইনালি আমরা যে মেন নদী আছে গঙ্গা, এখানেও গঙ্গার ঘাট করা আছে স্নান করার জন্য সুন্দর করে। তো এখানেও তোমরা এসে স্নান করতে পারো। আমরা এখানে আবার স্নান করবো, দেখে ভীষণ ভালো লাগলো। তো স্নান করে আগে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরেই যাব আমরা আবার Ram mandir দেখতে। তো রাম মন্দিরের ভিতরে নাকি মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না শুনলাম, জানি না কতটা কি ভিডিও করতে পারবো। তো জাস্ট আগে এইখানে স্নানটা করে নিই।
রাম মন্দিরের কাছে যারা আসবে, রাম মন্দিরের কাছে এসে এমনি নদী পাবে, দেখতেই পাচ্ছ স্নান করার ঘাট করে দেওয়া আছে, এখানে মন্দির আছে, অনেক কিছুই আছে। তো বেশ সুন্দর ঘাট আছে নদীর সঙ্গে। তো এখানে এসেও তোমরা স্নান করতে পারো রাম মন্দিরে। এখানে এসে Ram mandir থেকে মাত্র 2-2.5 কিলোমিটারের মধ্যেই পড়ে এটা, হেঁটে হেঁটে হাঁটা পথেই। তো যে টাইমে ভিড় থাকে সেই টাইমে হাঁটা ছাড়া কোনো অপশন নেই, কিছু চলে না। আর যে টাইমে ভিড় থাকে না সেই টাইমে শুধু মানে হেঁটেই আসতে হবে। তো এখানে এসেও স্নান করতে পারো। আর যেটা বলার হচ্ছে, একদম মন্দিরের কাছাকাছিও সুন্দর ঘাট করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আমি তোমাদের দেখাচ্ছি ভিডিওতে, ওই জায়গাটা তো স্নান করতে পারো। তো আমরা বেসিক্যালি মেন যে নদী ওটা আর কি কেটে করা হয়েছে কৃত্রিম, আর এটা হচ্ছে অরিজিনাল নদী। তো আমরা এখানে স্নান করবো Ram mandir এর কাছে এসে, আগে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে মন্দির দর্শন করে আমরা বেরিয়ে যাব। আর Ram mandir ঘুরতে আসার মেন যেটা বড় কথা, Ram mandir ঘুরতে আসলে আর কি টাইম নিয়ে আসো, টাইম নিয়ে যদি আসো তাহলে তোমরা অনেক মজা করতে পারবে। এখানে দেখার প্রচুর জিনিস আছে, দারুণ দারুণ জিনিস আছে এখানে দেখার। মানে 4-5 দিন যারা থাকতে পারবে তারা এই পুরো জায়গাটা ঘুরে না এত ভালো এক্সপ্লোর করতে পারবে, সেটা বলে বোঝানো যাবে না। তো যারা আসতে চাও এখানে টাইম নিয়ে আসো ভাই, মজা করে ঘুরে যাও। খালি এসে মন্দির দর্শন করে যদি চলে যাওয়ার প্ল্যান থাকে অমনি করে এরকম ভিড়ের মধ্যে আসো, কিন্তু প্ল্যান নিয়ে আসো, টাইম নিয়ে আসো, প্রচুর মজা পাবে।
Ram mandir अनुराग कोतवाली थाना के पास ही आ जाओ। जीजा आइए, भोला सिंह, दीदी ममता देवी, कोतवाली थाना के पास है, आइए।
हेलो हेलो हेलो, शुभम, खजौनी जिला मधुबनी बिहार के रहने वाले शुभम, आपकी माताजी क्रॉसिंग 3 पर बैठी हुई हैं। तुलसी, आपकी माताजी क्रॉसिंग 3 पर बैठी हुई है। शुभम।
তবে শুধু একটাই নাম নিবি, জয় শ্রীরাম, সব ঠিক হয়ে যাবে। তো দেখো এই হচ্ছে আমাদের রামরাজ্য, ছেড়ে যেতে ইচ্ছা করবে না এই জায়গাটা।
ভাই একটা ছবি পাইবে, আমি তোর দেখাচ্ছি।
ও
আমি জানি জানি, তুই বলছিস
এখন ভিড় কম আছে নাকি? আরে সব ট্রেন ধরার জন্য পালাচ্ছে তো।
হ্যাঁ, দুপুরে এর থেকে বেশি ভিড় ছিল নাকি এই জায়গাটা কম ছিল?
ফাইনালি অনেক হাঁটার পরে আমরা চলে এসেছি Ram mandir এর যে গেট, এইখান থেকে স্টার্ট। বাট মন্দির এখানে না, এখান থেকে স্টার্ট করে অনেকটাই হেঁটে যেতে হবে, তারপরে এই মন্দিরটা। কিন্তু মন্দিরে যাওয়ার আগেই মোবাইল যেহেতু জমা নিয়ে নিয়েছিল, ওই জন্য আর আমরা ভিডিও করতে পারিনি। কিন্তু কী পরিমাণ ভিড় আর কীরকম ভিড়ের মধ্যে আমরা জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে এগিয়েছি, তোমরা জাস্ট বুঝতেই পারছো। যারা যারা মানে আমাদের কলকাতায় যে Ram মন্দিরের প্যান্ডেল হয়েছিল সেই প্যান্ডেলের ভিড় বুঝেছো, তার থেকে ডবল ভিড় ওইখানে এখন বর্তমানে। তো যারা এখন প্ল্যান করছো তারা এখন না গেলেই ভালো হয়, ফাঁকা টাইমে যাও। যদি বাচ্চা বা মেয়ে বা মহিলা বা বয়স্ক নিয়ে যাও তাহলে আমার যে সাজেশন যে এখন যেও না তোমরা, Ram মন্দিরের পরে যেও ফাঁকা টাইমে। এখন এত ভিড় যে তোমরা সহ্য করতে পারবে না, না ভিড়ে থাকতে পারবে না ভিড় থেকে বেরিয়ে আসতে পারবে। দেখতেই পাচ্ছ একটু একটু করে এগোচ্ছি। আমাদের Ram mandir পৌঁছাতে প্রায় 4 ঘন্টা লেগে গেছিলো। আমরা এখানে না খেয়ে দিয়ে সন্ধ্যাবেলায় মানে শুরু করেছি যাওয়া, কিন্তু আমাদের পৌঁছাতে প্রায় রাত মানে কী বলবো 4 ঘন্টা লেগে গেছিলো। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো তোমরা যারা যেতে পারবে, মানে এত ভিড় সহ্য করতে পারবে, শুধু তারাই Ram মন্দিরে প্ল্যান করো, নাহলে কুম্ভ স্নান করে রিটার্ন চলে আসো। এটা মানে আমার এক্সপিরিয়েন্সে আমি জাস্ট বলে রাখলাম।
ওই দেখ সোজা দেখছিস ওইদিকে সোজা, চোখে পড়তেছে না, আসো এদিকে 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 আয়, একসাথে আয়, সবাই একসাথে চল। এগুলো গেট, সব গেট, সবাই একসাথে একসাথে। আয় আয় আয়, ব্যাগ ডালে দে তো, জলদি দে ব্যাগ, আয় ব্যাগ। মন্দিরে চলে এসেছে কিন্তু হিউজ পরিমাণে ভিড় ভাই, বেরোনোর জন্য তো 1 কোটি ভিড় আবার। এই তো কিন্তু বন্ধ, মন্দির বন্ধ ভাই, বেরোতেও আবার কষ্ট হয়ে যাবে এখন। এদিকে লোক আবার জুতা নিতে কি করতে আসবে, কি করে আসবে জুতা নিতে এখানে কি করে আসবে আবার?
हाँ भैया, ये कौन कहाँ जमाओगे? सब आगे, सब आगे। ठीक।
তো আমরা অনেকটা রাস্তা ক্রস করার পরে এসে দেখলাম এরকম একটা ঘর করা আছে। তো এইখানে যে ঘরটা আছে এখানে জাস্ট তোমাদের যে ডকুমেন্টস আছে সেগুলো, মানে ডকুমেন্টস না, তোমাদের জুতো রেখে যেতে হবে, তারপর তোমাদের হচ্ছে ব্যাগ, তারপরে মোবাইল, এগুলো সব তোমাদের এখানে টোকন করে জমা করে তারপর গিয়ে আবার লাইনে দাঁড়াতে হবে। এইখান থেকে কিন্তু মন্দিরটা আরও অনেকটাই দূরে, তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম, তার মধ্যে ঠেলাঠেলি চাপাচাপি করে আবার আমাদের মানে যেতেই হচ্ছিলো। তো আমার মোবাইলে বেশি চার্জও ছিল না, আর যেহেতু মোবাইল নিয়ে নেবে আমরা মোবাইলটা দেইনি, কারণ আমরা দুজন দুজন করে গেছিলাম।
আরে আমি তখন ভিডিও অনই করি না, এবার বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অনেক কষ্টে আমরা দেখতে পেরেছি, দর্শন করতে পেরেছি, সেটা অনেক ভালো লাগলো। এখানে জুতো চুরি হয়ে যাচ্ছে,
আমি একটা জুতো ওই।